ও 8 কেজি হইব? দেখেন তো পানির দামে কিনলেন তাইলে আজকে ভাই, একবারে কম। হ্যাঁ,
আজকে দাম কিরকম দাদা?
অনেক কম দাম আজকে।
পানির দাম। হ্যাঁ, আজকে দাম একেবারেই নাই, ব্যাপারী গো মাথায় হাত।
মাথায় হাত।
অসাধারণ মাছ ভাই, মাছগুলি কত নিছে?
2500 টাকা দাদা।
2500 টাকা নিয়ে কি কয়
কাস্টমার নাই আজকে। হ্যাঁ, ব্যাপারই নয়, কাস্টমারও নাই কে।
ব্যাপারী না, কাস্টমার নাই, মাছ নিয়ে অনেক বিপদে আছেন তাহলে আপনারা।
কাস্টমার না, খুবই একটা বিপদের ভিতরে পড়ে রয়েছে। বিপদ না নেই, কিনা হয়েছে অনেক টাকা, আমার দামি করে না অনেক।
কেউ দাম করে না, কাস্টমার নাই, বড় বড় কাস্টমার আসতে হইব তাই না?
তাই তো কাস্টমার, হ্যাঁ, ভালো ভালো কাস্টমার লাগবে।
তাহলে সে না মাছ বিক্রি হইব। একদম পদ্মার ইলিশ।
টাটকা পদ্মার ইলিশ এটি।
তাই তো কেমন দাম যাইতেছে কেমন এখন মাছের?
দাম তো এর সস্তা মাছ মানে বর্তমান বাদ্যর মাছ না, একবার সস্তা মাছ।
সস্তা তাই, তাও কাস্টমার মানে ওইরকম আসতেছে না জন্য বিক্রি হইতে কষ্ট আসতেছে। হ্যাঁ দর্শক, একদম বড় বড় ইলিশ আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি কোথায়? ইলিশের রাজ্য মৈনট ঘাট মাছের আড়তে। আর এখন ঘড়িতে সময় সকাল 5:30 বাজে। আর আজকে হচ্ছে 30শে আগস্ট শনিবার। আজকে কিন্তু খুব সকাল সকাল চলে আসছি মৈনট ঘাটে। আর মৈনট ঘাটে কিন্তু আসার সাথে সাথে দর্শক দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ইলিশ মাছ আসছে এবং ইলিশ মাছের পাশাপাশি অন্যান্য যে মাছগুলি আছে এই মাছগুলো কিন্তু বেশ ভালো পরিমাণে আসছে। বর্তমানে কিন্তু দর্শক মোটামুটি পানি কিন্তু অলরেডি কমতেছে। এই মৈনট ঘাটে আপনারা আসলে পরে কিন্তু দেশি মাছগুলি ভরপুর পাবেন। আপনারা অনেকে বলেন যে মৈনট ঘাটে মাছের দাম বেশি। দর্শক, পদ্মার ফ্রেশ মাছগুলো যারা কিনতে চান তারা কিন্তু জানেন যে ফ্রেশ মাছগুলোর দাম এমনিতে একটু বেশি। তো সবসময় যে মাছের দাম অনেক বেশি যায় এরকম কিন্তু না, মাঝে মাঝে কিন্তু পানির দামও কিন্তু এখানে মাছ বিক্রি হয়। আজকে দেখবেন ইলিশ মাছ নিয়ে কিন্তু ব্যাপারীরা অলরেডি হতাশা আছে যে মাছ কিনছে, কেনার পরে কিন্তু বিক্রি করতে কষ্ট হইতেছে এবং খুব কম দামে কিন্তু মাছগুলি বিক্রি করতেছে এবং খুব অল্প টাকা লাভে কিন্তু এখানে ব্যাপারীরাও মাছগুলি কাস্টমারের কাছে বিক্রি করতেছে। তো সবকিছু আজকে দেখবেন এবং আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন যে কিভাবে আপনারা এই মাছগুলি কিনবেন এবং কখন কিনলে পরে মাছের দাম একটু কম পাবেন, সবকিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটি স্কিপ করা যাবে না, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। তো আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো চলেন দর্শক, বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। দর্শক, বিশাল বিশাল সাইজের রুই মাছ আসছে এবং পাঙ্গাস আসছে।
দুইটা না দাদা?
কি অবস্থা?
এই তো ভাই,
সাইজ সেরকম সাইজ। রুই মাছটা কতটুকু হবে ভাই মোটামুটি?
কোনটা এইটা?
হ্যাঁ,
10 কেজির মতো দইব। 10 কিলো হইব না দাদা?
10 কেজির মতো হইব না?
এটা 10 কিলো হইব না?
মাশাআল্লাহ। বাইরে পাইছিলেন না? দুটাই পাইছেন? যাক মাশাআল্লাহ। দর্শক আসেন যাই এইদিকে যাই একটু। দর্শক এখানে কিন্তু বড় বড় সাইজের বিগ সাইজ, বিগ সাইজ বেশি হইব, 14-15 কেজি হইব না ভাই? 14-15 কেজি হইব। দর্শক এখন কিন্তু একটু পরে কিন্তু কাতল মাছটা নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসেন এদিকে, মানে সম্ভবত ইলিশ, বড় বড় ইলিশ নিলাম হচ্ছে, আপনাদেরকে একটু দেখায় আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো ওই দিকেও ইলিশ যাইতেছে।
আগে 1300, আগে 1200, 1200, 1200, 1300। এই যে 15 নেন।
এই যে বড় ইলিশ নিলাম হবে, এরপরে রুই মাছও নিলাম হবে।
ইলিশ নয়। আয় কথা কইছেন, এই দেখছেন সাইজ কি, মালটা কি দেন? আয় কত?
এটা কত নেব কাকা?
হ্যাঁ 15। আয় কত? আগে 9500, আগে 9000, 9000, 9000, 9200, আগে 9200, 200, 400, আগে 9600, আগে 9600, 600, 600, আগে 9800, আগে 9600, 600, 600, আগে 9800, আগে 10,000, আগে 10,000, 10,000, 10,000, আগে 200 টাকা, আগে 10,000, 10,000, 10,000, আগে 200, আগে 10,000, 10,000, 10,000, আগে 200 টাকা, আগে 10,000, 10,000, 10,000, আগে 200, আগে 10,000, 10,000, 10,000, আগে 200 টাকা, আগে 10,000 200,
এটা নিচে করে 1500।
400।
আগে 10,400, 400, আগে 10,600, আগে 10,400, 400, আগে 600 টাকা, আগে 10,400, 400, আগে 10,600, আগে 10,400, 400, হ্যাঁ আগে 10,600, আগে 10,600, 600, আগে 800, আগে 10,600, 600, আগে 10,800, আগে 10,600 দেন।
তো ভাইটা ভরে দেন। 10,600,
10,500 লেখেন, এই দেখে দেন, 10,500 দেন।
10,500। দর্শক, এ রাজা ইলিশ চলে আসছে দর্শক।
আগে তো আগে 13,200, 400, আগে 13,500, 500, 600, আগে 14,000, আগে 14,000, 14,200, আগে 14,200, 200,
একটা ঢাকা ভর্তি সব রাজা বসে রয়েছে।
দেখেন দর্শক,
200, আগে 400 গ্রা, আগে 14,200, 200, আগে 500, আগে 14,500, 500, আগে 600, আগে 14,500, 500, আগে 600, আগে 14,600, 600,
যখন ভাই একটু চাটন দেখেন।
সেই রে দর্শক, একদম পদ্মা নদী
600, আগে 14,600, আগে 14,600, 600, আগে 14,600, 600, আগে 700 গ্রা, আগে 14,600, 600, আগে 14,700, আগে 14,600, 600, আগে 700 গ্রা, আগে 14,600, 600, আগে 14,700, আগে 14,600, 600, আগে 700 গ্রা নেবেন না?
14,600 আনুমানিক এখানে আছে 8 কেজির উপরে আছে দর্শক। বড়ই তো আছে 1 2 3 4 5 6টা ইলিশ আছে বড়, এবং মিডিয়াম সাইজের আছে কিছু।
আগে 14,600, 600, আগে 14,700, আগে 14,600, 600, আগে 700 গ্রা, আগে 14,600 ডবল, আগে 14,600, 600, আগে 14,700, আগে 14,600, 600, আগে 700 গ্রা, আগে 14,600, 600, আগে 700 টাকা নেবেন?
14,700 টাকা,
আগে 14,600, 600, আগে 14,700, আগে 14,600 নন।
14,600 টাকা। এই যে ব্যাপারী পেয়ে গেল কিন্তু, ইলিশের ব্যাপারী।
14,600,
ও 8 কেজি যাবো দেখেন তো, পানির দামে কিনলেন তাহলে আজকে ভাই, একবারে কম। হ্যাঁ
আজকে দাম কেমন দাদা?
অনেক কম দাম আজকে।
পানির দাম। হ্যাঁ আজকে দাম একেবারে নাই, কাস্টমার কম মনে হয় ভাই। দেখেন দর্শক।
খুবই কষ্ট। ব্যাপারী গো মানে মাথায় হাত, ব্যাপারী গো মাথায় হাত।
সরান, এটা সরান, বিরুদ্ধে লাগে না।
এই যে দর্শক আইছে রে, কড়া জিনিস আইছে।
আইকন আয় কত লাগছেন? আইকন আগে 7,500, 8,000, আগে 8,000, 8,000, 8,000, আগে 200 গেরা, আগে 8,000 টাকা, 8,000, 8,000, 8,000, আগে 200, আগে 8,000, 8,000, 8,000, আগে 200, আগে 8,500, আগে
৮,৫০০ টাকা দর্শক উঠে গেছে নিলাম।
আগে 600 গেরা, আগে 8,500, 500, আগে 600, আগে 8,500, 500, হ্যাঁ, আগে 8,600, আগে 8,800, আগে 9,000, আগে 9,000 টাকা, 9,000, 9,000, 9,000, আগে 200 গেরা, আগে 9,200, আগে 9,200, 200, 200, আগে 9,400, আগে 9,600, আগে 9,600, 600, আগে 9,800, আগে 9,800, 800 ডবল, আগে 9,800 ডবল হয়েছে, আগে 9,800, 800, আগে 10,000 গেরা, আগে 9,800 ডবল, আগে 9,800, 800, আগে 10,000 গেরা, আগে 9,800, 800, আগে 10,000, আগে 9,800, 800 ডবল হয়েছে, আগে 9,800, আগে 10,000 গেরা, আগে 9,800, 800 ডবল, আগে 10,000, আগে 9,800, 800, আগে 10,000 গেরা, আগে 9,800, 800 ডবল, 10,000 200 কম আছে, আগে 9,800, 10,000, আগে 9,000, আগে 9,800, আগে 10,000, আগে 10,000, 10,000, 10,000, আগে 200 গেরা, আগে 10,000, 10,000, 200।
কড়া সাইজের ইলিশ, ঘাড়া মোটা।
9,800 পাকা পাকা বেচালে।
হ্যাঁ নাই
৯,৮০০ দর্শক
9 10,000 লাগবো। আয় কত আয় কত?
সে একটা মাছ
হ্যাঁ ধরা শোয়া নাই। আগে 1500, 1500, 1500, 1500, আগে 50 গ্রা, আগে 1500, 1500, 1500, আগে 50 গ্রা, আগে 1500, 1500, 1500, 50, আগে 1600, আগে 1600, 1650, আগে 1700, আগে 1700 পঞ্চাশ, 1750, আগে 1800, আগে 1700 পঞ্চাশ, 1750, আগে 1700 পঞ্চাশ, 1750, আগে 1800, আগে 1700 পঞ্চাশ, 1750, আগে 1800, আগে 1700 পঞ্চাশ, 1750, আগে 1800, আগে 1700 পঞ্চাশ, আগে সমান 17 দেন, আর 1700 দুইটা 17।
১৭০০ টাকা দর্শক।
আয় টাকা দেন, আয় টাকা দেন।
দর্শক বড় বড় ইলিশ চলে আসছে দেখেন। দর্শক পদ্মার একদম তাজা ইলিশ চলে আসছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু দর্শক নিলাম হবে মাছগুলি, আপনাদেরকে তখন নিলাম দেখানোর চেষ্টা করব। প্রচুর রাজা ইলিশ বিক্রি হবে এখন।
ইলিশ কন, ইলিশ গেল, ইলিশ গেল। কত গেছেন কোন? কোন কত হচ্ছেন? কত কোন? 3500, 3500, 3800, 4200, 4200, 4200, 4400, 4500, 4600, 4600, 700, 800, 4800, 900, 5000, 5100, 5200, 5200, 5200, 300 ডবল, 300, 400, 400 ডবল, 500, 500, 5500, 5600, 700, 5700, 5700, 5700, 5700, 5700, 800, 5800 রেখায়, 5800, 5800, 5800, 5800, 900, 5900, 6000 গেরা, 6000 গেরা, 5900, 6000 গেরা, 5900, 6000, 6001, 6100, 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 পিছনে
অলরেডি মানুষ নিলাম কিন্তু শুরু হয়ে গেছে দেখেন। 5300, 5900 টাকা, 6100 টাকা দর্শক,
ভাই 6100 টাকা 6000, 6000 বলেছে।
পাঁচটা ইলিশ। দর্শক একদম চর থেকে, সালেপুর চরের থেকে কিন্তু একটা ট্রলার আসতেছে এবং এই ট্রলার ভর্তি কিন্তু মাছ দর্শক, চরের বিভিন্ন রকম মাছগুলি আসতেছে। ওইখানে ওই পারে ধরে, ধরার পরে এরকম ট্রলার করে কিন্তু এই যে হচ্ছে মৈনট ঘাট, মৈনট ঘাট নিয়ে আসে। এবং ঘাটে আসার সাথে সাথেই কিন্তু দেখেন ঘাটের যে লোকজন আছে ওনারা ওনাদের রিসিভ করার জন্য কিন্তু দাঁড়ায় থাকে এবং একটা মানে উৎসবের মতো শুরু হয়ে যায় এখানে। ওই দেখেন বড় সাইজের একটা বোয়াল মাছ, ওই যে দেখেন বড় সাইজের বোয়াল, চিংড়ি ইত্যাদি এই ধরনের মাছগুলি বেশ ভালো পরিমাণে পাওয়া যাইতেছে। সাকার, সাকার, সাকার মাছ, সাকার। দর্শক এই যে দেখেন মাছগুলি, ওরে বোয়াল আইছে ভাই, বড় বোয়াল পাইছে তো দাদা। আসেন দর্শক আপনাদেরকে একদম আমরা এই যে আড়তে নিয়ে যাই, বিক্রি দেখানোর চেষ্টা করি মাছগুলি কেমন দামে বিক্রি হচ্ছে। এবং বর্তমানে কিন্তু দর্শক মৈনট ঘাটে আসতে পারে আপনারা ভরপুর দেশি মাছগুলি পাবেন, বিশেষ করে চিংড়ি মাছ, বেলে মাছগুলি। এই মাছগুলি কিন্তু অনেক অনেক পরিমাণে আসছে, চিংড়ি, বেলে, তারপর হচ্ছে বাইম মাছ, রয়না মাছ, বিভিন্ন রকম যে দেশি মাছগুলি আছে।
আগে 2600,
আর চলে আসলাম, এই যে দেখেন এখানে চিংড়ি বিক্রি হচ্ছে, একটু পরে এখানে বোয়াল বিক্রি হবে দর্শক।
আগে 3000, 3000, 3000, 3000, আগে 3100, আগে 3000, 3000, 3000, এই দেখেন এই যে আগে 3000, 3000, 3000, 3000, আগে 3100, আগে 3000, 3000, 3000, 3100, আগে 3100, আগে 3200, আগে 3100, আগে 3200, আগে 3100, আগে 3200, আগে 3100 লন সমান 3000 দিন মামা, 3000 লন আইকন লস যাইব না।
ডিমা চিংড়ি মাত্র 3200 টাকা, 200 কম 3000 টাকা।
2100, এই 2100, 2100,
দর্শক ওরে বোয়াল আইছে রে, সেই রকম আপনার দিছে।
2200, 2200,
ওই দেখেন আরো দুই তিনটা বোয়াল আইছে একটা স্যার।
2400, আরে ফাঁকে দে। 2400, 2500, 2500, 2500, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 2800, 2800, 2800, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, ভাই আমরা বল ধরে না। 2900, 2900, 2900, 2900, 2900, ভাড়া দেন।
2900 টাকা বিক্রি হলো দর্শক।
আর 2000, 2000, 2000, 2000, 2000 একটা, 2000, 2000 একটা, 2000, 2000, 2100, 2200, 150, 150, 150, 2400, 2400, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600 একটা, 2600, 2700, 2700, 2800, 2800, 250 টাকা, 250, 250,
2400 টাকা দুইটা বল।
এই যে বড় বল গেল।
3000, 3000 টাকা দেন।
3000 টাকা দর্শক দুইটা বল বিক্রি হয়ে গেল।
3400, 3400, 3500, 3500, 3500, 3500, 3500,
3600, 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 3700, 3700, 3700, 3700, 3800, 3800 আমরা আগে 3800, 3800, 3জন, 38, 38, আর 4000, 4000, 4000, 4000, 4000, ইসে কটা বাসার বাসা 41, 42, তিনজন, 42, 42 ডাবল, 42, 42, 42, 42 ডাবল, 42, 42, 43, 43, 43, 43, একবারে ডাবল, দুইজন 43, 39, 39, 47, 48, 48, 48, 48, 48, 48, 46, 47, 46, 46, 46, 46, 46, 46, 46, 46, টান দেন।
ওই পাইকার জাকাবরা গেল, পাইকার জাকাবরা গেল, পাইকার জাকাবরা গেল, পাইকার জাকাবরা গেল। এই যে গেল পাইকার জাকাবরা গেল, পাইকার জাকাবরা গেল, পাইকার জাকাবরা গেল, পাইকার জাকাবরা গেল, পাইকার। এই যে গেল পাইকার জাকাবরা গেল, পাইকার জাকাবরা গেল, পাইকার জাকাবরা গেল, পাইকার। এই গেল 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 বড় গেল। এই যে গেল পাইকার জাকাবরা গেল, পাইকার জাকাবরা গেল, পাইকার জাকাবরা বড় গেল, পাইকার জাকাবরা বড় গেল, পাইকার। ওই গেল পাইকার জাকাবরা বড় গেল, পাইকার জাকাবরা বড় গেল, পাইকার জাকাবরা বড় গেল, পাইকার। এই যে গেল পাইকার জাকাবরা গেল, পাইকার জাকাবরা গেল, পাইকার জাকাবরা গেল। এই যে গেল পাইকার পাইকার খরাকি গেল, খরাকি গেল, খরাকি গেল, খরাকি গেল, খরাকি
4600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এটা দে, এটা দিয়ে দে, দে উঠে দে।
গেল, পাইকার। এই যে গেল পাইকার জাকাবরা খরাকি গেল।
পারলে নিবেন, পারলে নিবেন, না পারলে শব্দ করবেন না। কি করতে বুঝেন নাই? কত
এই যে গেল পাইকার জাকাবরা খরাকি গেল, পাইকার জাকাবরা খরাকি গেল, পাইকার জাকাবরা খরাকি গেল, পাইকার জাকাবরা খরাকি গেল।
কত? হ্যাঁ, কত?
এই যে গেল পাইকার জাকাবরা খরাকি গেল, পাইকার জাকাবরা খরাকি গেল, পাইকার জাকাবরা খরাকি গেল, পাইকার জাকাবরা
35, 35, 36, 35, 38, 4000, 41, 41, 42, 42, 43, 44, 45, 46, 46, 46, 46, 46, 47, 48, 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 খোরাকি 48, 49, 49, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, মনি টান দে।
4800 টাকা নিলাম চলতেছে দর্শক। গেল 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 বড় বাইলে গেল, বড় বাইলে গেল, খোরাকি গেল। এই গেল বড় ইচ্ছা গেল, বাইলে গেল, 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 পাইকার।
5000 টাকা নিলাম শেষ দর্শক।
49।
এই যে
2500 টাকা, 2500, 2500 টাকা, 25, 2500, 2500 টাকা, 2500, 2600, 2700 টাকা, 250 টাকা, 250 টাকা, 2900, 3000, 3000 টাকা, 3000, 3000, 3100, 31 টাকা, 3100, 31 টাকা, 3100, 3200, 3200, 3200, 3200, 3200, 32, 3200, 32 টাকা, 3200, 3200, 32 টাকা, 3200, 3200, 3200, 3200, 3300, 3300, 3300, 3300, 3300, 3400, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600, 3600, 3600 টাকা, 3600, 3600, 3600।
2500 টাকা দর্শক চিংড়ি মাছ নিলাম হচ্ছে। 3200 টাকা দর্শক,
ভাই পিছনে পড়েন, এটা গেল 3600।
3600 টাকা বিক্রি হয়ে গেল।
ভাই কত গেছেন? ভাই কত কন?
সেরকম পাইলা মাছ, তারপর হচ্ছে মাছ চিংড়ি মাছ
পাকা 1600, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700 টাকা, পাকা 1700, পাকা 17 টাকা, পাকা 1700, পাকা 1750, পাকা 1750, 1750, 1750, 1750, 1800 গ্রাম, 1750, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800, 1800। আর পিছনে আইন। সস্তা 1800 কত?
1800 টাকা। সুন্দর মাছ বিক্রি হলো দর্শক।
নেবে? ভাই কত কন?
এখন বড় বড় চিংড়ি এক চাকা
3500, 35 টাকা, 1800, 3500, 35 টাকা, 3600, 17 টাকা, 3600, 17 টাকা, 3700, 3900, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, মেলাটি মাছ আছে, 4100, 200, 4200, 4200, 4200, 300, 4300, 4400, 500 গেরা, 4500 গেরা, 4500, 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 4500 একা, 4500, 4500, 4500, 4500, 4500, 4500।
4200 টাকা। 3 কেজির উপরে চিংড়ি দর্শক,
ভাই টানেন ভাই, পিছনে আয় বলেন।
4500 টাকা বিক্রি হলো।
4500, 4500 লোন। আয় কতক্ষণ? আয় কত? আর 4000, 4000 একটা, 41 একটা, 4100, 4200, 42 একটা, 43 একটা, 4400 একটা, 4400, 4500, 4500, 4600, 4600, 4600, 4700, 4700, 4700, 4800, 4800, 49, 49, ডবল, 5000, 5000, 5100, 5100, 5100, 5100, এই যে ভাই, 5100, 5100, 5100, না না, 5100, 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 টানেন স্যার।
আগের থেকে ভালো হয়েছে। 5100 টাকা এক ঝাঁকা ডিমা চিংড়ি দর্শক।
আয় কত কন, কত কন? আয় কত? 1000, পাঁচ 1000, পাঁচ 1000, 5000 একটা, 1000, 5000, 4500, 4500। আমার এনে কম বেশি নেই, এই যে 5000, 5000 দেন, ব্যাপার জিনিস 5000, 5000, ব্যাপার জিনিস 5000, 5000।
এই ঠাকুরদা, ঠাকুরদা, চিংড়ি মাছগুলো কত করে বিক্রি?
পাঁচ 1000, পাঁচ 1000 একটা,
2500 কেজি।
কেজি কেজি আজকে 2000 কম পড়ছে।
1000,
দাম কি বেশি হলো না কম হলো?
কম হয়েছে আজকে 2000 কম।
কম হইলো।
নিবাস না বাজার নিবাস না, 300 টাকা এর লিগে।
দর্শক, ইলিশ মাছের দাম বেশি হলেও ব্যাপারী বলছে চিংড়ি মাছের দাম একটু কম। আপনারাও দেখার চেষ্টা করুন
তোমার তো ধরাই দল লাগে, তুমি তো আমি লিখ করো।
পাঁচ 1000, পাঁচ 1000, 5000 একটা করতে পারে, করতে পারে।
এই কি করস? 1100। ওই চুরি করিস না, আতে আমলা।
পাকা 500 টাকা, 1100 টাকা গেল।
অসাধারণ মাছগুলি দর্শক,
পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500, পাকা 500, তিনজন আছে, পাকা 500 তিনজন, পাকা 500, 50, 600 গেরা, 600 গেরা, 600, 600 গেরা, 600 গেরা, 600 গেরা, 600, 600।
সুন্দর মাছ দর্শক।
আমি তো চেষ্টা করবো না, কম দিতে পারি তো কম। আগে 600 গেরা, ওটা 1100 লো, আগে 600 গেরা, আরে ওরা
600 টাকা।
আগে কত? আগে কত? আগে 1000, পাকা 1000, পাকা 1200, পাকা 1300, পাকা 50, পাকা 1400, পাকা 1450, পাকা 1500 গ্রাম, পাকা 1500। মাছটা কি সাইজ করুন জানা? পাকা 1550, পাকা 1600 গ্রাম, পাকা 1600, পাকা 1600, পাকা 1650, পাকা 17 গ্রাম, পাকা 17 গ্রাম, 1650, 17 গ্রাম পাকা, পাকা 17 গ্রাম, 1650, পাকা 17 গ্রাম, 1650, 17 গ্রাম। ভাই উড়াই দিব, উড়াই দিব। 1650, 17 গ্রাম, 1650 টাকা দেন।
1650 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পাকা 1000।
কড়া মাছ এলো তো দর্শক, এই যে বাইলা মাছ, চিংড়ি মাছ, সেই রকম বাইলা মাছ আসছে দর্শক। আপনাদেরকে নিলাম, দেখাবো মাছগুলি।
কতক্ষণ? হয় 600 টাকা, 700 টাকা, 700 টাকা, 800 টাকা, 800, 850, 850, 800, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 950, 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 কোনো কম নাই।
950 টাকা দর্শক,
আচ্ছা 950, 950, 950, 950, 950, 950, 950, 950, 950 টান। সবাই স্যার
950 টাকা বিক্রি হলো দর্শক।
কতক্ষণ? কত? হয় 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 2100, 2200 টাকা, 2500 টাকা, 3000, 3000, 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 14 টাকা, 14 টাকা, 3500, 8 টাকা, 3800, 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 4000, 4000, 4000, 4000, 4000, 1.5 টাকা, 4200, 4 টাকা, 4400, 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 4 টাকা, 4400 টান। হয় 4200।
4200 টাকা বিক্রি হলো।
বাইশটা কম না এইটা, না না।
এই যে আরো একটা চিংড়ি মাছ,
কতক্ষণ? কত? 500 টাকা, 500 টাকা, 26 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 3000, 3000, 3000, 14 টাকা, 3200, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 14 টাকা, 3600, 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 14 টাকা, 1 2, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14, 8 টাকা, 3800, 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 8 টাকা, 8 টাকা,
3800 টাকা দর্শক,
32। কতক্ষণ?
300 টাকা।